আমরা মাঝে মাঝে দেখতে পাই গরু ঠিকমতো খাবার খায় না, খাবার খেতে চাচ্ছে না। যারা গরু পালন তাদের কিন্তু এই প্রবলেমটা প্রায়ই হয়ে থাকে যে তারা চিন্তা করেন যে গরু খাচ্ছে না কেন, গরুর সমস্যা কি। তো আমাদেরও কিন্তু এই সমস্যাটা হয়। আমরা মাঝে মাঝে দেখা যায় যে খাওয়ার রুচি নাই, খাইতে ইচ্ছা করতেছে না, ঠিক আছে। তো গরুরও কিন্তু এই সমস্যা হতে পারে। গবাদি পশু যারা পালন করেন তাদের এই সমস্যাটা প্রায়ই দেখা যায়। তো এটা কেন হয়ে থাকে সবার একটা কমন প্রশ্ন। তো আসলে গরুর যখন হজমের সমস্যা হয়, কোনো কিছু খেলে যখন গরু ঠিকমতো হজম হয় না, তখন কিন্তু এই প্রবলেমটা হয়ে থাকে। এর মূল কারণ হচ্ছে গরুর পাকস্থলীতে দেখা গেছে যে উপকারী জীবাণুগুলো সংখ্যা কমে যায়। গরুর যেসব জিনিস গরুর হজমে সাহায্য করে সেখানে যদি কোনো প্রবলেম ঘটে, যেমন বিভিন্ন ধরনের উপকারী জীবাণু রয়েছে গরুর পেটের মধ্যে, বিভিন্ন ধরনের উপকারী মাইক্রোফ্লোরা রয়েছে যেগুলো গরুর হজমে সাহায্য করে, সেই সংখ্যা যদি কমে যায় তাহলে কিন্তু গরুর হজমে সমস্যা হতে পারে। গরুর হজমটাও কিন্তু মাইক্রোবিয়াল ডাইজেশনের মাধ্যমে হয়ে থাকে এবং গরু কিন্তু গাজন প্রক্রিয়ার মাধ্যমে গরুর খাদ্য কিন্তু হজম হয়ে থাকে, যেটাকে ফার্মেন্টেশন বলে। ফার্মেন্টেশন প্রক্রিয়ার মাধ্যমে গরুর পেটে হজম হয়ে থাকে। তো সেই ফার্মেন্টেশন প্রক্রিয়া, গাজন প্রক্রিয়া যদি সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু গরুর হজমের প্রবলেম হতে পারে। তো আমরা অনেকেই অনেক সময় অনেক ভুল করি গরু পালনে। অনেক সময় দেখা যায় ভাতের মার, ফ্যান অথবা ভাত, মাঝে মধ্যে ভাতও, সিদ্ধ ভাতও খাওয়াই গরুকে, তখন কিন্তু এই হজমের সমস্যা হবে। কারণ গরুর যে ডাইজেশনের যে ক্ষমতাটা, ওটা কিন্তু ভাতের মার খেলে কিন্তু সে ডাইজেশন ক্ষমতাটা হবে না। কারণ গরুর ডাইজেশনটা হলো মাইক্রোবিয়াল, এনজাইমেটিক না। যেমন মানুষ, আমরা যে খাবার খাই, আমাদের কিন্তু এনজাইমেটিক, মানুষের কিন্তু এনজাইমেটিক অ্যাবজর্পশন হয়ে থাকে, এনজাইমের মাধ্যমে কিন্তু ডাইজেশন হয়ে থাকে। কুকুর, বিড়াল, ঠিক আছে, এগুলো কিন্তু এনজাইমের মাধ্যমে পেটের ভিতরে হজম প্রক্রিয়া সম্পন্ন হয়। সেক্ষেত্রে কুকুর, বিড়াল, মানুষ এবং বিভিন্ন ধরনের আরও যারা এনজাইমের মাধ্যমে যাদের হজম হয়ে থাকে তারা কিন্তু ঘাস পাতা এগুলো খেলে কিন্তু হজম হবে না। একইভাবে গরু যদি ঘাস পাতা খায় তাদের হজম হবে, কারণ তাদের হজমের প্রক্রিয়া হলো মাইক্রোবিয়াল, হ্যাঁ, জীবাণুর মাধ্যমে, পেটের মধ্যে জীবাণুর মাধ্যমে এবং গাজন প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু হজম প্রক্রিয়া সম্পন্ন হয়, যেটা কিন্তু মানুষের হয় না। মানুষের হয় এনজাইমেটিক ডাইজেশন। এবং কুকুর বিড়াল, হ্যাঁ, যারা অন্যান্য প্রাণী যেগুলো মাংসাশী, তারা কিন্তু এনজাইমেটিক ডাইজেশনের মাধ্যমে খাদ্য হজম করে থাকে। তো আমরা গরুকে খড়, ভুসি, খল্লি, কাঁচা ঘাস এগুলোর বাইরে কোনো কিছু খাওয়াবো না, যেগুলো গরুর হজমে ক্ষতি করবে, হজমে প্রবলেম করবে, সেসব জিনিস আমরা গরুকে খাওয়াবো না। তাহলে কিন্তু গরুর পেট ফেঁপে যেতে পারে, পেট ফুলে যেতে পারে, গ্যাস হয়ে যেতে পারে, ঠিক আছে, গরুর রুচি নষ্ট হয়ে যাবে এবং উপকারী জীবাণুর সংখ্যা কমে যাবে। পেটের মধ্যে যে উপকারী জীবাণু আছে সেগুলো কিন্তু কমে যাবে। সেক্ষেত্রে গরুর হজমের সমস্যা হবে এবং কি গরু যেটাকে ব্লড বলে, পেট ফুলে ফেঁপে যায়, গ্যাস বেড়ে যায়, সেটাকে কিন্তু ব্লড বলে, ব্লড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং সে অনেক ক্ষেত্রে কিন্তু গরু মারাও যায় এইসব প্রবলেমে। তো আমরা খামারি ভাইরা সতর্ক থাকবো এবং যেসব খাবার গরুর হজমে ক্ষতি করবে সেসব খাবার আমরা খাওয়াবো না এবং গরু সুস্থ থাকবে ইনশাল্লাহ, গরু আস্তে আস্তে বাড়বে। তো আজ এই পর্যন্তই। আর একটা গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য অগ্রিম ইনভাইটেশন করে গেলাম। সবাই আমার চ্যানেলটি লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।